সাবধানে আইসো আপু। দেখছো আমাদের গ্রাম কত সুন্দর। ওই যে ওইখানে যাই চলো।
আর কত দূর?
আর বেশি দূর না, একটু সামনে।
বেশি দেরি হয়ে গেলে কিন্তু বাবা বকা দিবে।
তুমি চিন্তা করো না, সন্ধ্যার আগেই আমরা বাড়িতে ফিরে যাব। এখন তোমারে একটা মেলা সুন্দর জায়গায় নিয়ে যাইতেছি, ওইখানে গেলে তোমার মেলা ভাল লাগবো।
এটা?
হ, এটা হইতেছে গিয়ে আমগো অঞ্চলের সব থেকে বড় গাছ। সুন্দর না?
হুম।
কি এগুলা?
Are you deaf?
No, I'm drunk.
ইচ্ছা করে দরজা খুলে নাই, কম হলো 100 বার বেল দিছি।
রাত বাজে 1টা, কোথায় ছিল?
আমার লাভ বার্ডস কই? আমার লাভ বার্ডস কই?
যে বাড়িতে লাভই নাই সেই বাড়িতে লাভ বার্ড দিয়ে কি হবে?
You are not helping your cause. আমি চলে যেতে চাইছিলাম, তুমি আমাকে আটকাইছো। 6 মাসে সব ঠিক করে ফেলবো না?
তো 6 মাসের সময় দিয়ে কি করুণা করছো?
হ্যাঁ করছি।
আর লাগবে না তোর করুণা। সরি বাবু,
সবুজের সাথে যে তোমার এনগেজমেন্ট হয়েছিল সেটা কি ভুলে গেছো?
সবুজের সাথে আমি কখনো এঙ্গেজমেন্ট করতে চাই নাই, সেটা তোমরা জোর করে দিয়েছো।
তোমার চাওয়া না চাওয়া, ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য যে আমার কাছে নেই সেটা তুমি জানো না?
আমার তো আছে। ইচ্ছার বিরুদ্ধে আমি আমার লাইফটা অন্য কারোর সাথে কাটাতে পারবো না।
তোমার জন্ম কি?
আস্তে, অর্ক ঘুমিয়েছে, খুব কষ্ট করে আমি ওকে ঘুম পাড়িয়েছি।
তোমার জন্ম কি হয়েছে শুধু আমাকে অপমান করার জন্য?
অপমান করতে চাই না বলেই তো বিয়ে করে ফেলেছে। আর সব কিছু সবুজকে জানানো হয়েছে, ওর কোনো আপত্তি নেই।
আচ্ছা, তুই যে এরকম একটা কাজ করবি তুই আমাকে বলবি না? আমি আগের থেকে তোর বাবাকে ম্যানেজ করতে পারতাম নাকি? বলে দিত।
অ্যাকচুয়ালি আন্টি,
প্লিজ তুমি কোনো কথা বলো না বাবা, তুই তো তোর বাবাকে জানিস না, আমি পারতাম না ম্যানেজ করতে, আমাকে তো অন্তত বলবি নাকি?
জানিস, তুই সন্তান নামের কলঙ্ক।
কি করছো তুমি?
ছেড়ে দাও, ছাড়ো আমাকে, ছাড়ো।
আরে কি করছেন?
ওকে আমি মেরে ফেলবো।
আরে লাগবে, রাখেন আপনি।
অনেক আগে ওকে আমার মেরে ফেলা উচিত ছিল।
থামো না।
ও আমার সন্তান না, ও আমার মান সম্মান।
আরে uncle please, uncle uncle uncle
বাবা, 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 এই কি হলো?
uncle.
এখন কেঁদে কি লাভ?
নে, এটা খা, মাথা ঠান্ডা হবে।
শোন, তুই বেশি পুশ করছিস। রাইট now রূপাকে তোর স্পেস দেওয়া উচিত। Remember, time heals every wound. আর সেই টাইমটাই তুই রূপাকে দিচ্ছিস না।
ঘটনা তো সেটাই যে I don't know what is the wound. 3 মাস আগেও আমরা ভালো ছিলাম, আমরা বেবি নিয়ে প্ল্যান করছিলাম, হঠাৎ করে সব কিছু চেঞ্জ, রূপা আমার সাথে থাকবে না। আমার প্যানিক হওয়ার কারণটা হচ্ছে আমি জানি না কি কারণে রূপা আমাকে ছেড়ে যেতে চাইছে।
5 বছর ধরে তোকে আমি চিনি। রূপার প্রতি তোর ডেডিকেশন আমি নিজের চোখের সামনে দেখেছি। তোর প্যানিক করাটাই স্বাভাবিক, কিন্তু এই সিচুয়েশনে মাথা ঠান্ডা না রাখলে তুই হেরে যাবি। কোনো একটা কারণে রূপা তোর প্রতি আপসেট, কিন্তু সে কারণটাই খুঁজে বের করতে হবে।
আচ্ছা, আমাদের বিজনেসের যে সিচুয়েশন, কোনো কারণে কি
রূপা ওরকম মেয়েই না। তোর কাছেই তো শুনেছি, রূপা যখন তোকে বিয়ে করেছে, you had nothing. Plus she is financially well established. She is never dependent on your money.
চাই না, আমার মাথা কাজ করছে না, আমার মাথা কাজ করছে না।
স্যার, আরেফিন খান নামের একজন ভদ্রলোক আসছিলেন। জি স্যার।
তুই মিটিং শেষ করে জানা তাহলে আমাকে। শিকদার গ্রুপের প্রপোজাল নিয়ে বসতে হবে আমাদের। Rifat, we need this deal. আমাদের অবস্থা খুব খারাপ।
এই যে আপা স্যার, শুধু আপুরেই চিনছে। বিশ্বাস করেন আপা, 24 ঘন্টার উপরে হয়েছে কিচ্ছু খায় না। আমি আর খালাম্মা মিলা কত চেষ্টা করলাম, এই যে আপনি আইছেন এখন কি সুন্দর খাইতাছে। ও বাবু, খালি বইনারে ভালোবাসলে হইব, আঙ্গপতিও তো একটু ভালোবাসা দেখাইতে হইব। আচ্ছা খালাম্মা, আমি একটু বাজারে গেলাম।
তাড়াতাড়ি আসিস।
আচ্ছা।
ডিসিশনটা কি ফাইনাল?
অলমোস্ট।
আপনি তো আরিফিন সাহেব, যাকে আমি মেইল করেছিলাম।
কেন, আপনার কি কোনো সন্দেহ আছে?
না, আপনাকে দেখে ঠিক ডিটেকটিভ মনে হচ্ছে না।
ডিটেকটিভকে দেখে যদি ডিটেকটিভই মনে হয় তাহলে সেই ডিটেকটিভের ভবিষ্যৎ খুব একটা উজ্জ্বল হয় না। ধন্যবাদ, আমি খাই না।
কবে থেকে কাজ শুরু করবেন?
আমি তো অলরেডি কাজ শুরু করে দিয়েছি।
কি বলেন, আপনাকে তো ডিটেলস কিছুই লিখিনি।
যেটুকু লিখেছেন সেটুকুই কেস শুরু করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। রিফাত সাহেব, আমি সবাইকে প্রথমে মেইল করতে ইনস্ট্রাকশন দিই, কেস সম্পর্কে লিখতে বলি, তারপর কেসটা যদি আমাকে অ্যাট্রাক্ট করে আমি তখন দেখা করি অথবা কথা বলি, আদারওয়াইজ আমি ফিরতি মেলে ডিনাই করে দিই। আর যদি কেসটা আমার কাছে ভালো লেগে যায় তাহলে সেটা আমার কাছে এক্সট্রা এফোর্ট পায়। খুশির খবর হলো আপনার কেসটা আমার খুব পছন্দ হয়েছে।
কেন বলুন তো?
আমার ডিসিশনটা শুনে তোমাকে খুব একটা বিচলিত মনে হচ্ছে না।
নিয়তিতে যা লেখা আছে তাই হবে।
তুমি কখনোই চাওনি আমি রিফাতের সাথে সংসার করি। বাবার মৃত্যুর জন্য সবসময় ওকে দোষারোপ করেছ, অথচ বাবা স্ট্রোক করেছিল আমার উপরে রাগ করে।
তোমার ম্যারেজ অ্যানিভার্সারির দিন আমার হাজবেন্ডের মৃত্যুবার্ষিকী। So it's very natural I am not interested about your married life.
বাবার জায়গায় ওই দিন আমি মারা গেলেই ভালো হতো।
তোর কি কোনো ধারণা আছে সন্তানের প্রতি মায়েরা কীরকম বায়াসড হয়?
চলো অর্ক, চলো। মা, এই কুকুরটা কার?
পাশের বাড়ির, ওরা তো কেউ বাড়িতে নেই, তাই বেঁধে রেখে গেছে।
আমার স্ত্রীও একজন পুরুষের সঙ্গে পালিয়ে গিয়েছিল। তখন আমার মেয়ের বয়স ছিল 5 বছর। আমি চাইলে অনেক কিছু করতে পারতাম তার ক্ষতি করার জন্য। শেষ পর্যন্ত বিচারের ভার দিয়ে দিয়েছি আমি তার উপরে।
আমি আমার স্ত্রীর কোনো ক্ষতি করতে চাই না। আমার কিছু প্রশ্ন আছে, আমি শুধু সেগুলোর অ্যান্সার চাই।
এখানে কিছু ছবি আছে, আপনার জন্য প্রিন্ট করে এনেছি।
কিরে, কোথায় ছিলি এতক্ষণ?
I love you, Rupa. I love you, Rupa, and I really mean it.
কি?
হ্যাঁ,
খুবই বাজে একটা prank. You know I am married.
Married, তারপরেও আমি তোমাকে ভালোবাসি।
এই কি বলে এগুলা? ও কি পাগল হয়েছে নাকি?
I really love you. হ্যাঁ, এটা কোনো প্র্যাঙ্ক না। আর ওর সাথে থেকে তোমার কোনো কিচ্ছু হবে না। তুমি আমার সাথে থাকো। আমি তোমাকে অনেক ভালোবাসবো রূপা। আমি তোমাকে ছাড়া বাঁচবো না রূপা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I love you, Rupa. I really love you.
বাচ্চা! রূপা, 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 তুমি ঠিক আছো?
হলো?
রূপা, ঠিক আছো তুমি? এই ধরো, এই পানি নিয়ে আয়।
আরে কি হলো?
এই রূপা, ঠিক আছে তুমি?
আমার মোবাইলে কিছু ভিডিও আছে, চাইলে আপনি সেগুলোও দেখতে পারেন।